সীমান্ত ঘেঁষায় সারি সারি পাহাড়, আর সেই পাহাড়ের গায়ে খেলা করে মেঘের দল, নিচে স্বচ্ছ পানির ধারা। পাহাড় থেকে নেমে আসা ঠান্ডা সতেজ পানি নেমে যায় সাদা পাথরের উপর দিয়ে। চৈত্রের গরমে এমন ঠান্ডা পানিতে গা না ভেজালেই নয়। আপনারা ঠিকই ভাবছেন, আমরা চলে আসছি সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সিলেটে আজকে আমাদের দ্বিতীয় পর্ব, আর আজকে আমরা ঘুরে দেখব ভোলাগঞ্জ সাদা পাথর, আর সাথে থাকবে টুকিটাকি কিছু গাইডলাইন। স্রোতশ্রেণী এই ধোলাই নদীতে অবগ্রহণের জন্য প্রতিদিন জড়ো হন হাজারো পর্যটক। ভালোবেসে নিজেরাই উৎসমুখে নদীর নাম দিয়েছে সাদা পাথর। যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় সিলেট থেকে বেশ আরামেই চলে আসা যায় সাদা পাথর। তাই 2 দিনের জন্য ট্যুর প্ল্যান হতেই পারে। ঢাকা থেকে সিলেট যেতে সবচেয়ে আরামদায়ক ভ্রমণ ট্রেন। 6 থেকে 7 ঘন্টার যাত্রাপথ। ভাড়া সর্বনিম্ন 375 টাকা আর সর্বোচ্চ 719 টাকা। যারা বাসে চলে যেতে চান তাদেরও একই সময় লাগবে। বাস ভাড়া 700 থেকে 1200 টাকার মধ্যে। সিলেট শহরে থাকার জন্য আছে নানা মানের এবং দামের হোটেল। সকালে গিয়ে বিকেলেই সাদাপাথর ঘুরে আসা যায় বলেই সবাই হোটেল খুঁজে জিন্দাবাজারের আশেপাশে। 700 থেকে 4000-এর মধ্যে বেছে নিতে পারবেন আপনার পছন্দ মতন রুম। সিলেট শহর থেকে প্রাইভেট বা সিএনজি অটোরিকশা আর দল ভারী হলে রিজার্ভ লেগুনাতে ভোলাগঞ্জ যেতে সময় লাগবে মাত্র 45 মিনিট। ভাড়া নিবে 1000 থেকে 1500 টাকা। এরপর নৌকা নিয়ে যেতে হয় সাদা পাথর ছুঁয়ে দেখতে। প্রতিটি নৌকায় মাঝিরা তোলেন 8 জন যাত্রী। যাওয়া ও আসার ভাড়া হিসাবে নেন জনপ্রতি 100 টাকা করে। ঘাটে নেমে ঘোড়া নিয়ে যেতে পারেন সাদা পাথর। জনপ্রতি 50 টাকা। দূরত্ব 20 মিনিটের। আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিস এখান থেকে কিনতে পারেন, দামটা একটু বেশি। এখানে ড্রেস চেঞ্জ করারও সুবিধা আছে। পেয়ে যাবেন ছোট্ট একটা টং, ভাড়া নিবে 50 থেকে 80 টাকা। খাবার জাতীয় কিছু কিনতে গেলে অবশ্যই ডেট দেখে কিনবেন, কারণ এখানে অনেক ডেট ফেল পণ্য থাকে।
সীমান্তবর্তী এলাকা হয় মেনে চলতে হবে কিছু সতর্কতা। সাঁতার না জানা থাকলে পিছিল পাথরের নদীতে না নামাই ভালো। আর কোনোভাবেই পার হওয়া যাবে না দেশের সীমানা। সন্ধ্যার মধ্যেই ফিরতে হবে, তাই মাঝিকে সময়টা আগে থেকেই জানিয়ে দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিও থেকে কিছু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইকে ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।